টুর্নামেন্ট শুরু হওয়ার আগেই মুম্বাই ছাড়ছেন জসপ্রিত বুমরাহ, নিজেই করলেন বড় রহস্য ফাঁস। Mumbai Indians দলের খেলোয়াড়দের মধ্যে সবকিছু ঠিকঠাক হচ্ছে না, এই নিয়ে অনেক ইঙ্গিতও পাওয়া যাচ্ছে। rohit sharma কে অধিনায়কত্ব থেকে সরিয়ে দেওয়ার পর পরিস্থিতি ভালো যাচ্ছে না। সর্বশেষ বিষয়টি জাসপ্রিত বুমরাহর সাথে সম্পর্কিত। বুমরাহ দল নিয়ে খুশি বলে মনে হচ্ছে না। প্রতিবেদন অনুসারে বুমরাহ সম্ভবত হার্দিক পান্ডিয়াকে অধিনায়ক করায় অসন্তুষ্ট এবং এটি সোশ্যাল মিডিয়ায় স্পষ্টভাবে দৃশ্যমান। মুম্বাই ও হার্দিককে আনফলো করেছেন বুমরাহ। বুমরাহ এমন কিছু করেছেন যা অনেকেই বিশ্বাস করবে না, যা ইঙ্গিত তাতে Mumbai Indians থেকেও দূরে সরে যেতে পারেন তিনি। সর্বশেষ খবর অনুযায়ী বুমরাহ সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে মুম্বাই ইন্ডিয়ান্সকে আনফলো করেছেন। দলটি বুমরাহের ছবির সাথে একটি পোস্ট শেয়ার করেছে, তবে বুমরাহর পক্ষ থেকে এই বিষয়ে কোনো প্রতিক্রিয়া দেখা যায়নি। বুমরাহ সম্পর্কে এই পোস্টে মুম্বাই লিখেছে যে 2013 সাল থেকে তার কাজগুলি আমাদের জন্য শব্দের চেয়ে বেশি কথা বলছে। জসপ্রিত বুমরাহের ছবির সঙ্গে এই ক্যাপশনটি দেওয়া হয়েছে। যদিও এই পোস্টে বুমরাহ কোনো প্রতিক্রিয়া দেননি। শুধু মুম্বাই নয়, হার্দিক পান্ডিয়াকেও আনফলো করেছেন বুমরাহ। রোহিতকে নিয়ে সমস্যায় মুম্বাই দল। সম্প্রতি একটি বিবৃতি দিয়েছেন মুম্বাই ইন্ডিয়ান্সের কোচ মার্ক বাউচার। তিনি বলেন যে হার্দিক পান্ডিয়াকে আনার সিদ্ধান্তটি ক্রিকেটীয় ছিল। Mumbai Indians পরিবর্তনের একটি ধাপ অতিক্রম করছে। রোহিতকে স্বাধীনভাবে খেলতে এবং তার রান উপভোগ করতে দেওয়া উচিত। এরপর বাউচারের ভিডিওর নিচে মন্তব্য করে নতুন আলোচনার জন্ম দেন rohit sharma র স্ত্রী ঋতিকা। ঋতিকা লিখেছিলেন, এতে অনেক ভুল আছে। এরপর মুম্বাই ইন্ডিয়ান্সের ভক্তরা বাউচার ও পান্ডিয়াকে ট্রোল করেন। এখন বুমরাহ সম্পর্কিত এই খবরটি স্পষ্ট করে দেয় যে দলে কিছু ভুল আছে।